ভালো মানের পুরাতন ডিপ ফ্রিজ ক্রয় করতে চাইলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আমরা কিন্তু আজকে এই ফ্রিজ সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাকে জানাবো ইনশাল্লাহ। দেখেন আমাদের এখানে কিন্তু একটা ডিপ ফ্রিজ চলে আসছে। অনেকে খুঁজতেছিলেন যে একটু ভালো মানের, অল্প ব্যবহৃত এবং বাসা বাড়ির রানিং ডিপ ফ্রিজ, তাদের জন্য এই ফ্রিজটি, এই ভিডিওটি। দেখুন আমাদের কিন্তু এই ফ্রিজটি একদম ফ্রেশ কন্ডিশন এবং একদম রানিং ফ্রিজ, বাসা বাড়ির রানিং ফ্রিজ, এবং তার কালার এবং ভিতরের গেট আপ দেখেন খুবই ফ্রেশ কন্ডিশন আছে একদম। এবং দেখেন কালার, বাইরের কালার যদি আমি আপনাদেরকে দেখা, দেখেন কোথাও কিন্তু জং আসেনি, খুবই ভালো মানের একটি ডিপ ফ্রিজ, একদম রানিং, এবং এর গ্যাস কম্প্রেসার সব কিছু অরিজিনাল আছে, একদম অরিজিনাল গ্যাস কম্প্রেসার সহ কিন্তু আপনারা এই ফ্রিজটি ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ খুব স্বাচ্ছন্দ্যে। আর এই ফ্রিজটির আপনারা হয়তো অনেকে জানেন, এটা ইলেকট্রা কোম্পানির দুশো লিটারের একটি ফ্রিজ। এই ফ্রিজটি কিন্তু কারেন্ট বিল, বিদ্যুৎ বিল খুবই কম আসে, কারণ আপনারা যারা জানেন এতে আর সিক্স হান্ড্রেড গ্যাস, যার ফলে এটা একদম লেটেস্ট মডেলের গ্যাস এবং এর বিদ্যুৎ বিল খুবই কম আসে। তো যারা অল্প বিদ্যুৎ বিল আসবে এবং ভালো মানের একটা ডিপ ফ্রিজ খুঁজতেছিলেন তাদের জন্য এই ভিডিওটা, তারা অবশ্যই এই ফ্রিজটার জন্য যোগাযোগ করবেন খুব দ্রুত। এই ফ্রিজটার মূল্য সম্পর্কে জানতে আমাদের অ্যাড্রেসে দেওয়া বা ভিডিওর কমেন্টে, ইনবক্সে আপনারা মূল্য সম্পর্কে জানতে পারবেন। মূল্যটা আমরা ভিডিওতে আসলে বলি না অনেক সময়, এছাড়া আমাদের লোন পোস্টেও আপনারা হয়তো মূল্য জানতে পারবেন। এই ফ্রিজটা যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করুন। ফ্রিজটি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে। এখন আমি ফ্রিজটা দেখাই, ফ্রিজটা কিন্তু রানিং ছিল, আমি কিন্তু গতকাল নিয়ে আসছি, আনার পরে এটা কিন্তু রানিং করেছি। দেখেন এর ভিতরে কিন্তু আমি বোতল দিয়ে রাখছিলাম, দেখেন একদম হার্ড বরফ, একদম বরফ কিন্তু পানি। এবং গতকাল রাখার পরে আমি কিন্তু সকালে এসে বন্ধ করে দিয়েছি। তো সকালে এসে বন্ধ করার পরেও কিন্তু এখনও বরফ একদম, এবং ফ্রিজ কিন্তু পরিপূর্ণ ঠান্ডা, এই যে একদম বরফ, এবং দেখেন একদম কিন্তু ঠান্ডা। তো এই রানিং ফ্রিজটি যারা একটু ভালো মানের ফ্রিজ চাচ্ছেন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, কারণ সবসময় কিন্তু ভালো মানের ফ্রিজ আসে না, আপনারা অনেকে জানেন। যারা চাচ্ছিলেন যে কোনো কাজ কাম করা হয়নি এমন একটি রানিং ফ্রিজ, ডিপ ফ্রিজ, তাদের জন্য এই ফ্রিজটি। এই ফ্রিজটি অবশ্যই ইলেকট্রা কোম্পানির দুশো লিটার, আবারও বলি এটা ইলেকট্রা কোম্পানির দুশো লিটারের ফ্রিজ। বিদ্যুৎ বিল খুবই কম এই ফ্রিজে এবং একদম ফ্রেশ এবং রানিং ফ্রিজ, কালার সব কিছু ওকে আছে। যাদের এই ফ্রিজটা প্রয়োজন তারা দ্রুত যোগাযোগ করবেন। এছাড়া আমাদের এখানে কিন্তু আরও অন্যান্য মালামালও বিক্রয় করা হয়, পুরাতন মালামাল ক্রয় এবং বিক্রয় এবং যত্ন সহকারে মেরামতও করা হয়। আপনারা যারা পুরাতন মালামাল ক্রয় বিক্রয় করতে চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের এখানে আমাদের একটি খুব ভালো মানের ইনফ্রারেড চুলা খুব দ্রুত বাজারে আসতেছে, আপনারা সেটা সম্পর্কে জানতেও অবশ্যই আমাদের পেজটাকে ফলো এবং লাইক করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।